এই তো স্পেন চলে গেল ফাইনালে, final. France go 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 gone. France গেইয়ে গেইয়ে। ফ্রান্সের কোনো কাজ নেই, এমবাপ্পের কোনো কাজ নেই। এমবাপ্পে কিছু করতে পারে নাই। এমবাপ্পে বল মারে শুধু বারের উপর দিয়ে, ঠিকমতো বলে খুঁজে পায় নাই আজকে। তো ফুটবলের জন্য ভালো হলো, স্পেন ফাইনালের দাবিদার। তারা টুর্নামেন্টের শুরু থেকে অসাধারণ খেলে আসছিল। বলার মতো, প্রকাশ করার মতো ভাষা মোর নাই আমার এই ছোট্ট গালে স্পেনের মতো দলের প্রশংসা কি আর প্রশংসা করুম। ইয়ামাল ডি বক্সের বাইরে থেকে কি এক অসাধারণ শটে গোলরক্ষককে, ফ্রান্সের গোলরক্ষককে পরাস্ত করলেন। বাবা রে বাবা, দেখলেই চোখ জুড়িয়ে যায়। তারপর অলমো বুলেটের মতো এক শটে কুন্ডে ঠেকাতে চেয়েছিলেন, কুন্ডের পায়ে লেগে বলটা জালে জড়ায় যায়। অভিনন্দন স্পেন, এবার কাপটা তোমাদের হাতে উঠবে আশা করি।